কি হয়েছে?
আমি বাবা যাবো।
বাবার কাছে কোথায় যাবা তুমি?
আমার বাবা নেই, আমার বাবা নিয়ে যায়নি।
হ্যাঁ, কি হয়েছে? শোনো, একটা বাচ্চা কতটা বাবা পাগল হয় আমার ছেলেকে না দেখলে কখনোই বুঝতাম না। তুমি সকালে তোমার বাবা ঘুম থেকে উঠে অফিসে গেছে, তোমাকে নিয়ে গেছে, যায়নি বলো?
না,
তুমি বাবার সাথে অফিসে গেছিলে?
হ্যাঁ যাবো।
যে বাবাকে অফিসে কাজ করতে দিছো?
হ্যাঁ।
কই, তুমি বাবাকে বলে কাজ করতে দাওনি তো, তুমি খুব জ্বালাতন করেছো। তোমাকে বাবা অফিস থেকে নিয়ে এসে এই একটু আগে একটার দিকে বাসায় দিয়ে গেল, বাসায় দিয়ে তোমার বাবা আবার অফিসে গেছে। তাহলে তুমি এখন আবার কাঁদছো কেন বাবার জন্য? সারাদিন কি বাবার পিছে পিছে থাকলে বাবা কাজ করতে পারবে বলো?
তুমি বলো,
আমি কি করেছি বলো?
তুমি আমাকে ভালো লাগছো না, তুমি আমার বলছি
আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বকবো কেন? শোনো বাবা, শুনে যাও,
না, তুমি বল আমার বলছি
শোনো শোনো,
না, তুমি আমার বলতেছ।
আমি বকিনি, শোনো বাবা, আমি তোমাকে বোঝাচ্ছি যে তুমি সারাদিন যদি বাবার পিছে থাকো তাহলে বাবা অফিসে কিভাবে কাজ করবে? তোমার না ঈদে জামা কিনতে হবে? তাহলে বাবা অফিসে গেলে টাকা না পেলে তোমাকে জামা কোথা থেকে কিনে দেবে ঈদে বাবা? বলো বলো, কি বলছো বলো? কোথায় যাবা বলো?
আমি বাইরে যাবো,
কেন?
বাবা যাবে, আমি যাবো।
বাবার কাছে আবার যেতে হবে? বাবা একটু পর অফিস থেকে এসে আবার নিয়ে যাবে তোমাকে।
না না,
এত কাঁদতে হয় না বাবা, তুমি তো সারাদিন বাবার কাছেই থাকো, সারাদিন কষ্ট করে কষ্ট করে মা মানে, আর সারাদিন সে বাবার ছাড়া আর কিছুই বোঝে না। কি বলছো? কাঁদো না, হয়েছে, অনেক হয়েছে। বাবার কাছে যেতে হবে? বাবার কাছে যেতে হবে? বাবার কাছে কি জন্য যাবা বলো? বলো, বাবার কাছে কি জন্য যাবা? ঘুরতে যাবা? আচ্ছা বাবা আসুক, আমি বাবাকে বলে দিচ্ছি ফোন দিয়ে তোমাকে যেন ঘুরতে নিয়ে যায়, ঠিক আছে? অফিস শেষ করে এসে। কি হয়েছে?
বাবা
বাবা অফিস চলে গেছে। হ্যাঁ নিয়ে যাবে, বাবা আসছে।
তুমি ভালো না।
তাই?
হ্যাঁ, তুমি ভালো না, তুমি ভালো না।
কে ভালো?
বাবা ভালো না, তুমি ভালো না।
কেউ ভালো না?
বাবা ভালো না, তুমি ভালো না।
কেন, আমরা কি করেছি?
বলছি তো।